নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
গোলাঘাটিতে রাস্তা সংস্কারে অনিয়মের অভিযোগ ঠিকাদার গৌতম সাহার বিরুদ্ধে। সরকারি টাকার আদ্য শ্রাদ্ধ হচ্ছে রাস্তা সংস্কারের নামে। সরকার অর্থ বরাদ্দ করেছে সাধারণ মানুষের সুবিধার্থে রাস্তা সংস্কারের জন্য, আর সেই অর্থ দিয়ে সঠিকভাবে রাস্তা সংস্কারের কাজ না করে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা সংস্কার করে ঠিকাদারের পকেট ভারী করার পরিকল্পনা চলছে বিশালগড়ে। জানা গেছে, গোলাঘাটি বাজার থেকে দক্ষিণ গোলাঘাটি হয়ে বিশ্রামগঞ্জ ও সিপাহীজলা চিড়িয়াখানায় যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পরিণত আছে। এই রাস্তাটি সংস্কারের জন্য কাজের বরাত পায় বিশালগড়ের ঠিকাদার গৌতম সাহা, কিন্তু সরকারি টাকার নিম্নমানের কাজ করে নিজের পকেট ভারী করতে রাস্তাটি সংস্কারের জন্য মাটি মেশানো পাথর নিয়ে আসে ঠিকাদার গৌতম সাহা। বর্তমানে রাস্তা সংস্কারের কাজ করা হচ্ছে, কিন্তু কাজ মোটেও সঠিকভাবে হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় এলাকাবাসী জানিয়েছেন, এর আগেও বেশ কয়েকবার রাস্তাটি সংস্কার করা হয়েছিল, কিন্তু নিম্নমানের কাজ করার ফলে রাস্তাটি বেশি দিন টিকে থাকেনি, আবার ঠিক আগের মতোই বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। স্থানীয়রা জানিয়েছেন, যদি রাস্তাটি আগে সঠিকভাবে সংস্কার করা হতো তাহলে এত তাড়াতাড়ি বেহাল হয়ে পড়তো না। ঠিকাদার গৌতম সাহার বিরুদ্ধে এর আগেও সরকারি হাসপাতালে নতুন ভবন নির্মাণ করে গুরুতর অভিযোগ উঠেছিল। সরকারি হাসপাতালে নবনির্মিত দালানটি উদ্বোধনের আগেই ফেটে গিয়েছিল। সেই ঠিকাদারই এখন গোলাঘাটির রাস্তা সংস্কারের কাজ করছে। এলাকাবাসীর দাবি, সরকার এবং প্রশাসন যেন এদিকে নজর দেয় এবং রাস্তা সংস্কারের জন্য যেন সঠিক মাত্রার পাথর ব্যবহার করা হয়। এখন দেখার বিষয় প্রশাসন সেদিকে সঠিকভাবে নজর দেয় কিনা। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
ঘটনা হয়েছে দাদা, আমরা সাউথ গোলাঘাটির যে বসবাস ঘনবসতি জায়গা এলাকা, এ জায়গায় যে রাস্তাটা দুই দিন বাদে বাদে ঠিক করা স্যার, এটা বুঝি বুঝছেন নি? তো রাস্তাটা করাইতে যায় দুই নাম্বারই মাল টাল দিয়া এই রাস্তাটা কাজ করা, এরপর পাঁচ ছয় মাস ভালো যায়, এরপর আবার আগের মতোই হয় স্যার। ওখানে আমরা বক্তব্য রাস্তাটা যাতে অর্ডার হয়েছে ওখানে এটা সুন্দরভাবে আমরা যাতে বুক করতাম পারি, রাস্তাটা দিয়ে আসা যাওয়া করতাম পারি, তার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ। বাজার থেকে গোলাহাটি বাজার থেকে সিপাহীজলা মুর্শা পর্যন্ত এটা স্যার আমরা কোনো কাগজপত্র পাইছি না, জানি না। অন এটি তো লুংরা দেখেন না, এটি তো ফটো তুলে লইয়া যান, দেখেন না মাটি টাটি ইয়া, তার বলে বাচ্চা লাগাইব কয় এটি।
ঘটনা রাস্তাটা এ, গ্রামের রাস্তা, এটা কয়দিন পরে পরে কাজ, মানে কাজটা যেটি হইতো ভালো হইতো। এই যে গতকাল থেকে দেখতেছে আজ এক বছর ধরে মানুষ এই হারে চলাফেরা করতেছে, মানে কাজটা যেটা হইতো সঠিকভাবে হইতো। সুর ইটের ভিতরে সুরকির ভিতরে এখন দুনিয়ার বালু এসে মিশালা সঠিকভাবে সাইলা যাতে করে, এটা এখন কিচ্ছু দেখছি না, কাজ তো কিছু নাই। এই যে তারা রাস্তাঘাট পরিষ্কার করতেছে, মানে কাজ করবো করলে বোঝা যাবে যে কাজটা কি কতটুকু করতেছে, কিভাবে করতেছে, কতটুকু ভালো করতেছে। এটা কাজের করা আরম্ভ হইলে আর বোঝা যাবে যে কাজটা। ময় মশলা তো দেখতেছি এটার ভিতরে, ইটের ভিতরে পাথরের ভিতরে বালু। আমি জিজ্ঞেস করলাম এই যে পাথরের ভিতরে এটা কি তা পাথর কি পাথর থেকে বালু বেশি দেওয়া যায়, এটা যাতে সাইল্লা সঠিকভাবে কাজ করে। এই।
ঘটনা হচ্ছে আমরা তো এই রা- এই রাস্তা দিয়ে চলতে হয় সবসময়। আমরা ছোটবেলার থেকে চলতেছি এই রাস্তা দিয়ে। যাই হোক, যেভাবে হোক রাস্তাটা হয়েছে। এখন কিছুদিন পর পরেই এটার মেরামত হয় বা কয়েকবারই করে গেছে, কিন্তু বেশি দিন থাকে না। এটা মানে চার পাঁচ মাস বা ছয় মাস পরে আবার দেখি সেরকমই হয়ে যায়। মানে তারা তারা কি মাল নিয়ে কি মাল দিয়ে সেটা কাজ করে, ভালো না হইলে, গুণগত মানে যদি ভালোই না হয়, তাহলে তো এই রাস্তা আবার আগের মতনই হইব। আহ, বলতে আমি যদিও কথা কইছি না কারোর সাথে, হ্যাঁ, কিন্তু দেখতাছি। হ্যাঁ, তা সবাই এই কথাটি কয় যে ভালোটা তো সবাই চায়, ঠিক আছে না? কিন্তু এর মধ্যে মনে করেন যে এই যে রাস্তা হইতেছে, কিন্তু আমরা তো পর পর কাজ হইতেছে, এটা তো আমরা দেখতেছি খারাপ হইতেছে, কাজ করতে হয়। এই কিছুদিন আগে দেখলাম কিছু মেটেরিয়াল ফালাইছে, ফালাইছে হয়তো আবার বোধ তিন মাসও বোধ হইছে না নাকি, এমনই বোধ।